সকলকে চ্যানেলে সুস্বাগতম। এবং আজকের যে বড় খবর রয়েছে রাজ্যের এসএসএম কর্মীদের জন্য, যে CMO দপ্তরে নবান্ন অভিযানের খবর পৌঁছে গেছে এবং তারপর সরকার সূত্র মারফত যে খবর উঠে আসছে যে সেটাকে কিন্তু মোটেই নেগেটিভভাবে নেয়নি মুখ্যমন্ত্রী, যেমনটা কিন্তু খবর উঠে আসছে। দ্রুত নির্দেশ দিয়েছেন, চূড়ান্ত নির্দেশ দিয়েছেন যাতে করে পুজোর পরে এসএসএম কর্মীদের ভাতা বৃদ্ধিটা হয়ে যায়। এই কথাটা আমরা বলছি না, বলছেন সরকারপন্থীরা। বন্ধুগণ, এই মুহূর্তের আরও একটি বড় খবর রাজ্যের এসএসএম কর্মীদের জন্য, তাদের যে দীর্ঘদিনের দাবি আপনারা জানেন, যাতে করে ফাইল দ্রুত কার্যকর হয়, ফাইল রয়েছে যাতে করে দ্রুত ভাতা বৃদ্ধি হয় এবং ভাতা বৃদ্ধি দেরি হওয়াতে, ফাইল কার্যকর দেরি হওয়াতে সমগ্র শিক্ষা বাঁচাও কমিটির পক্ষ থেকে নবান্ন অভিযানের ডাক দেওয়া হয় এবং এই নবান্ন অভিযানের খবর CMO CMO দপ্তরে পৌঁছে যায়। সেখান থেকেই যে খবর উঠে আসছে যে মুখ্যমন্ত্রী চাই পুজোর পরেই তাদের ভাতা বৃদ্ধির ঘোষণা হোক, যেমনটা বলছেন সরকারপন্থী সংগঠনের নেতৃত্বরা। অর্থাৎ ভাতা বৃদ্ধির দিনক্ষণ স্থির, এমনটাই বলা যায়। এসএসকেএমএসকে, পার্শ্ব শিক্ষক, শিক্ষাবন্ধু সকলের জন্য বড় খবর। তাহলে কি সত্যি সত্যি আবার বঞ্চনার অবসান হতে চলেছে? বন্ধুগণ, আপনারা যদি দেখেন, মনোরঞ্জন মণ্ডল কিছুদিন আগে একটি লাইভ করেছিলেন এবং সেখানে তিনি পরিষ্কার বলেছেন যে ফাইল রয়েছে, ফাইল CMO দপ্তরে যাওয়ার জন্য প্রস্তুত এবং পরবর্তীতে শোনা যায় অর্থ দপ্তরের প্রধান উপদেষ্টার কাছ থেকে সেই ফাইল যত ধরনের ভুল ত্রুটি ছিল সিস্টেমেটিকভাবে ফাইল রেডি, কোনো ত্রুটি নেই, এই বার্তাটা মনোরঞ্জন মণ্ডলই দিয়েছিলেন। এবং সেখান থেকে পরবর্তী সময়ে যে খবর উঠে আসে এবং আধিকারিক সূত্রে, বিকাশ ভবন সূত্রে, নবান্ন সূত্রে যে খবর পাওয়া যায় যে ফাইল CMO দপ্তরে পৌঁছে যায়, পৌঁছে গেছে। পার্শ্ব শিক্ষক ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পক্ষ থেকে ডক্টর আব্দুল সালামও বলেছিলেন যে ফাইল CMO দপ্তরে পৌঁছে গেছে, অর্থাৎ ফাইল বা ফাইলের খবর মুখ্যমন্ত্রীর কাছে রয়েছে, ফাইলের মুখ্যমন্ত্রীর নির্দেশেই ফাইল তৈরি হয়েছে। আবার কেউ কেউ বলছিলেন যে আর্থিক একটা চাপ বাড়বে রাজ্যের উপর, তাই রাজ্য সরকার দেরি করছে। কিন্তু একই সঙ্গে আধিকারিকরা বলছেন যে অর্থের বিষয়টা আগেই চিন্তা ভাবনা হয়, বিভিন্ন দপ্তরের ফাইল পাস হয়েছে, বেতন বৃদ্ধি হয়েছে, সেক্ষেত্রে কোনো ধরনের চাপ হয়নি এবং পার্শ্ব শিক্ষক সহ এসএসকেএমএসকে, এসএসএম কর্মীদের দীর্ঘদিনের দাবি, এই দাবি পূরণের জন্য সরকার বা বা মাননীয় মুখ্যমন্ত্রী সদর্থক ভূমিকা ভূমিকা নিচ্ছেন, এই খবরটা আমরা আধিকারিকদের মুখ থেকেও শুনেছি। এবং সেই সঙ্গে আরও যে ব্রেকিং নিউজ রয়েছে, আপনারা জানেন সুপ্রিম কোর্টের নির্দেশে বা সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী এখন থেকে চাকরিরত ইন সার্ভিস প্রাথমিক এবং জুনিয়র বেসিক স্কুলের সকল শিক্ষক শিক্ষিকাদেরও টেট দিতে হবে। অর্থাৎ ডিপার্টমেন্টাল টেটের বিষয়েও কিন্তু আলোচনা চলছে সরকারের মধ্যে। এবং ইতিমধ্যে যে খবর উঠে আসছে যে প্রতিটি জেলার শিক্ষকদের এবার থেকে তথ্য সংগ্রহ করা হবে, অর্থাৎ কোথায় কোন জেলায় কত চুক্তিভিত্তিক কর্মী রয়েছে তাদের বায়ো বায়োডাটা নেওয়া হবে, শিক্ষকের নাম, পদবি, জন্ম তারিখ, যোগদানের তারিখ, অবসরের তারিখ, শিক্ষাগত যোগ্যতা, প্রশিক্ষণের যোগ্যতা ইত্যাদি তথ্য স্কুল কাউন্সিলের মাধ্যমে বোর্ডে পাঠাতে হবে, এমনটাই কিন্তু খবর উঠে আসছে। এবং পনেরো দিনের মধ্যেই নাকি এই তথ্য জমা দিতে হবে, সেই খবরও উঠে উঠে আসছে। অর্থাৎ সহজ কথাই যেটা বলা হচ্ছে, যারা ইতিমধ্যেই প্রাথমিক স্কুলে চাকরি করছেন তাদেরকেও এবার টেট পাস করতে হবে। সোজা ভাষায় উইদাউট টেট পাস নো চাকরি, অতএব টেট পাস করতে হবে। এবং সেখান থেকেও রাজ্য সরকারের পদক্ষেপ শুরু হয়েছে, সকলকেই চাইছেন টেট পাস করাতে রাজ্য সরকার, এই খবরটাও কিন্তু উঠে আসছে। এবং এই বিষয়ে মুখ্যমন্ত্রীর একটা পজিটিভ ভাবনা চিন্তা চলছে, এমনটাও কিন্তু আমরা খবর পেয়েছি সরকারপন্থী সূত্রে। এবং এই বিষয়ে ডিটেলসে আমাদের প্রতিবেদন আসবে পরবর্তী সময়ে। এই বিষয়ে সঠিক তথ্য উইথ সুপ্রিম কোর্টের যে রায় সেখান থেকে ধরে ধরে আপনাদেরকে তথ্য দেব। গুরুত্বপূর্ণ প্রতিবেদন অবশ্যই আমরা পরবর্তীতে নিয়ে আসব। এবং এই মুহূর্তে আমাদের কাছে যে খবর রয়েছে যে রাজ্যের বঞ্চিত এসএসএম কর্মীদের যাতে করে দ্রুত ভাতা বৃদ্ধি করা যায় সেই চূড়ান্ত নির্দেশ নাকি দেওয়া হয়েছে CMO দপ্তর থেকে। এখন প্রশ্ন হচ্ছে, মুখ্যমন্ত্রী চাইলে চব্বিশ ঘন্টায় জিও হতে পারে। এই জায়গায় দাঁড়িয়ে অনেকে বলছেন তাহলে পুজোর আগে কেন নয়? আমাদের কাছে যে খবর রয়েছে পুজোর আগে ভাতা বৃদ্ধির কোনো সম্ভাবনা নেই। যদিও পার্শ্ব শিক্ষক ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পক্ষ থেকে ডক্টর আব্দুল সালাম বলেছিলেন পুজোর আগে যাতে সব কিছু প্রস্তুত করা যায় সেই বিষয়ে তিনি আধিকারিকদের সঙ্গে বারবার বৈঠক করছেন বা করেছেন। কিন্তু আমাদের কাছে যে খবর রয়েছে, আমরা যে খবর পেয়েছি, পুজোর আগে সম্ভাবনা একদমই নেই। তবে পুজোর পরে একটা বড় ঘোষণা হতে চলেছে পার্শ্ব শিক্ষক সহ এস এস কেএমএসকেদের ভাতা বৃদ্ধির, তেমনটাই কিন্তু CMO দপ্তর সূত্রেও খবর উঠে আসছে। এবং সেই সঙ্গে সমগ্র শিক্ষা বাঁচাও কমিটির পক্ষ থেকে পার্শ্ব শিক্ষক থেকে শুরু করে সমস্ত এসএসএম কর্মীরা নবান্ন অভিযানের যে ডাক দিয়েছেন সেই খবর নাকি মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছে গেছে। এবং এই বিষয়ে সরকারপন্থী সংগঠন এবং সরকারপন্থী নেতৃত্বরা চরম বিরোধিতা করছেন। তাদের বক্তব্য যে নিখিলবঙ্গ পার্শ্ব শিক্ষক সমিতি এবং সমন্বয় সমিতি বা আদার্স যে সকল সংগঠন, চুক্তিভিত্তিকদের সংগঠন, পার্শ্ব শিক্ষকদের সংগঠন, এসএসকে এমএসকেদের সংগঠন মিলেমিশে পার্শ্ব শিক্ষক বাঁচাও কমিটি গঠন করেছে। তারাই বলছেন ফাইল রয়েছে, ফাইল অর্থ দপ্তরের প্রধান উপদেষ্টা থেকে শুরু করে CMO দপ্তরে ফাইল মুভ করেছে, ফাইল তারা চোখে দেখেছে, এসপিডি তাদের ল্যাপটপ খুলে ফাইল দেখিয়েছে, তা সত্ত্বেও তাদের বিশ্বাস নেই। অর্থাৎ তারা শুধুমাত্র ক্রেডিট নেওয়ার জন্যই এই নবান্ন অভিযানে ডাক দিয়েছেন। অর্থাৎ পুরোটাই রাজনীতি, পুরোটাই রাজনীতি। এবং এই নবান্ন অভিযান ক্ষতি করবে যে ভালো নয়, যেমনটা বলছেন সরকারপন্থী সংগঠনের নেতৃত্বরা। তারা বলছেন যে সব কিছুই রেডি রয়েছে, পুজোর পরেই একটা বড় ঘোষণা হবে, মুখ্যমন্ত্রী ঘোষণা করবেন। এবং সেই সঙ্গে আরও বড় খবর, সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী ডিপার্টমেন্টাল টেটের বিষয়ে রাজ্য সরকারের ভাবনা চিন্তা চলছে। এমতো অবস্থায় সরকারের বিরোধিতা করা বা সরকারের বিরুদ্ধে গিয়ে কোনো ধরনের আন্দোলন করা নির্বাচনের ঠিক আগে, এটা শুধুমাত্র রাজনীতি ছাড়ার কিছু নয়, শুধুমাত্র ক্রেডিট নেওয়ার ইচ্ছা ছাড়ার কিছু নয়। অর্থাৎ এই নবান্ন অভিযান হয়তো দাবি আদায়ে ক্ষতিই করবে, যেমনটা মনে করছেন সরকারপন্থী নেতৃত্বরা। যদিও পার্শ্ব শিক্ষক বাঁচাও কমিটি বলছেন এই আন্দোলন কোনো ধরনের রাজনৈতিক আন্দোলন নয়, এখানে রাজনীতির কোনো প্রশ্ন নয়, জীবন জীবিকা বাঁচার লড়াই। তারা নবান্ন অভিযানে মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করবেন এবং যাতে করে দ্রুত এসএসএম কর্মীদের ভাতা বৃদ্ধির ফাইল কার্যকর হয় সেই দাবি তারা তুলবেন। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের কি মতামত অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.